কিলবিলে এই পোকা থেকে তৈরি হয় বিশ্বের অন্যতম দামি কাপড়। এই পোকার সুতা থেকে তৈরি কাপড় সমগ্র বিশ্বে অতি জনপ্রিয়। অতি মূল্যবান এই সুতা তৈরির পদ্ধতি এত গোপন ছিল যে কেউ তা প্রকাশ করতে চাইলে তাকে দেওয়া হতো মৃত্যুদণ্ড। এগুলো রেশম পোকা। এই পোকাই সিল্ক বা রেশমি কাপড় তৈরির মূল উৎস। চায়না বিশ্বের সবচেয়ে বেশি সিল্ক উৎপাদন করে। এটি বিশ্বের মোট সিল্কের প্রায় ৮০% উৎপাদন করে। তারা উন্নত প্রযুক্তি ব্যবহার করে বিশ্বমানের সিল্ক তৈরি করছে। প্রথমে রেশম মথ থেকে ডিম সংগ্রহ করা হয়। প্রতিটি মথ প্রায় ৩০০ থেকে ৪০০টি ডিম পাড়ে। এই ডিমগুলো একটি নির্দিষ্ট তাপমাত্রা ও আর্দ্রতার মধ্যে রাখা হয় যাতে সেগুলো ফুটে লার্ভা বা শুয়োপোকায় পরিণত হয়। লার্ভাগুলো খুব দ্রুত বাড়ে এবং প্রচুর পরিমাণে পাতা খায়। তাদের প্রধান খাদ্য তুত গাছের কচি পাতা। এক মাস পর তাদের শরীর থেকে একটি আঠালো প্রোটিন নিঃসৃত হয় যা বাতাসের সংস্পর্শে এসে সুতোয় পরিণত হয়। এই সুতো দিয়ে তারা নিজেদের চারপাশে একটি গুটি তৈরি করে। প্রতিটি গুটি থেকে লম্বা এবং এক টানা সুতো পাওয়া যায়। তবে পোকাকে জীবিত রাখলে সুতো নষ্ট হয়ে যায়। তাই বাণিজ্যিক সিল্ক উৎপাদনের জন্য পোকাকে সাধারণত গুটির ভেতরেই মেরে ফেলা হয়। আমাদের ভিডিওগুলো মালয়েশিয়া থেকে দেখছেন মোর্শিদ আলম, মোহাম্মদ আশরাফুল আমিন আরজ দেখছেন রোহিঙ্গা ক্যাম্প থেকে, আব্দুল কাইয়ুম দেখছেন কাতার থেকে, রেজাউল ইসলাম দেখছেন সাউথ আফ্রিকা থেকে, মালয়েশিয়া থেকে দেখছেন আমিনুল ইসলাম। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। একাধিক গুটির সুতা একসাথে জুড়ে একটি মোটা এবং মজবুত সুতা তৈরি করা হয়। একটি গুটি থেকে প্রায় ৪০০ থেকে ১২০০ মিটার লম্বা সুতা পাওয়া যেতে পারে। এরপর এই সুতা দিয়ে তাতে কাপড় বোনা হয়। সিল্কের অনেক প্রকার ভেদ আছে, যার মধ্যে বিখ্যাত mulberry silk, tussar silk, eri silk এবং মুগা সিল্ক।